আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটা সাইট নিয়ে আসছি, যে সাইটটার মাধ্যমে আপনি ছোটো ছোটো কাজ করে এখান থেকে অল্প অল্প করে হলেও বেশ বড় অঙ্কের একটা অ্যামাউন্ট তুলতে পারবেন প্রতিদিন। এখানে হিউজ পরিমাণ কাজ থাকে, আপনারা চাইলে এখানে ছোটো ছোটো কাজ দিতে পারবেন, আবার এখান থেকে চাইলে ছোটো ছোটো কাজ করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। তো এখানে ফার্স্ট টাইমে আপনি আসার পরে এখানে সাইন আপ বাটন আছে, এখানে ক্লিক করবেন। করার পরে যাদের অ্যাকাউন্ট আছে তারা লগ ইন করবেন অথবা এখান থেকে সাইন আপ করবেন। এখানে ইউজার নেম, যেমন আমি একটা দিচ্ছি, এটা আমার ইউজার নেম। এরপরে আমার ইমেল অ্যাড্রেস দিব। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ফোন নাম্বার, সো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কান্ট্রি সেট করতে হবে আমাকে। তো এখান থেকে কান্ট্রি সেট করতে হলে আপনাকে এখানে কান্ট্রির উপর কাপ, এই যে বাংলাদেশ, দেওয়ার পরে এখানে 6 ডিজিট পাসওয়ার্ড দিতে হবে, আপনার 6টি সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে সাইন আপ করতে হবে। তো আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি, করে নিই। সো লগ ইন করার পরে এখানে আপনারা সব কাজ পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি কার্ড দিয়ে আগে ফার্স্ট টাইমে আপনি এটা ভেরিফাই করে নেবেন। আর এখানে কাজ করার নিয়ম হলো, এই যে একটা কাজ আছে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আপনার এখানে এটা কী করতে বলতেছে, যে এখানে জয়েন করতে বলতেছে, join this Telegram bot and submit screenshot. So আমি এখানে একটা ক্লিক করলাম, তো এই যে চাপ দিলাম স্টার্ট বট। সো এই যে স্টার্ট করলাম, এটা ঢুকে গেছে। তো এটা আমার কাজ শেষ। এটা স্ক্রিনশট নিলাম একটা, এবার ব্যাক করব। এই যে ব্যাক করার পরে এবার এখানে আমার স্ক্রিনশটটা আপলোড করে দিব। আমার কাজ শেষ। উনি জাস্ট আমাকে বলছে যে এই বটে জয়েন করতে হবে, জয়েন করলাম। এবারে আমার কাজটা সাবমিট করে দেন যে ওয়ার্ক ডান, আমার কাজটা হয়ে গেছে। তো এখানে আমি সাবমিট করে দিলাম। তো আমার কাজটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু হাইড হয়ে গেছে এখান থেকে। তো এক একটা কাজের বিনিময়ে এই যে আপনার 2 টাকা, 5 টাকা বা এই যে টাকা এরকম আছে। তো এখান থেকে টুকটুক করে কাজগুলো করতে হবে। আর এখান থেকে আপনি সারাদিন কাজ পাবেন। আর আপনি চাইলে আপনার যদি কোনো টেলিগ্রাম গ্রুপ থাকে বা ফেসবুক পেজ থাকে, সেখানে আপনি লাইক নিতে পারবেন। তো এই যে লাইক নেওয়ার জন্য আপনাকে এখানে পোস্ট করতে হবে, এই যে জব পোস্ট, মাই পোস্টে কী এখানে হচ্ছে ক্রিয়েট এ পোস্ট। পোস্টে যাওয়ার পর আপনি কোন দেশের কান্ট্রি টার্গেট দিবেন, ইন্টারন্যাশনাল দিয়ে দিতে পারেন। দিয়ে এবারে কী নেবেন, এই যে ফেসবুক চাপ দিলাম। ফেসবুক চাপ দেওয়ার পরে এই যে ফেসবুক লাইক নিব আমি, নেক্সট করলাম। করার পরে এখানে ক্যাটাগরিগুলো লিখে দিবেন যে আমি ফেসবুক লাইক নিতে চাই। এখানে ফেসবুকের লিঙ্ক দিলেন। আর এখানে কি চান আপনি একটা স্ক্রিনশট সেটা লিখে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে একটা ইমেজ দিয়ে দিলেন যে আপনার ফেসবুক পেজের, দিয়ে নেক্সট করে সাবমিট করে দিলেন। তো এইভাবেই। আর এখান থেকে আপনার যেহেতু আমি কাজটা করছি, যে কাজটা করার পরে যখন তখন টাকাটা আসবে না, ওইটা সেই যার কাজ আমি করছি উনি ওইটা ভেরিফাই করবে, তারপরে আমার ওইটা টাকাটা জমা হবে। তো এখান থেকে আমি আমার প্রোফাইলে যাব, যাওয়ার পরে এখানে আমি এখানে শো করবে, এই জায়গায় আমি একটা টাস্কে একটু আগে অংশগ্রহণ করলাম, তো এই টাস্ক অ্যাটেন্ড, এই টাস্ক টাকা কিন্তু আমি এখনও পাই না, এটা এখনও পেন্ডিং আছে। সো যখন পেন্ডিং শেষ হয়ে যাবে তখন এটা স্যাটিসফাইডে চলে আসবে।
আর এখানে উইথড্রোতে এই যে উইথড্রোতে ক্লিক করব। আপনি এখানে বিকাশ অথবা বাইন্যান্সের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এই যে বিকাশে চাপ দিলে এখানে আপনার দেখা দেবে মিনিমাম $2 হলে উইথড্র করতে পারবেন। তো $2 দিলে আমি এই যেখানে অটো কনভার্ট হয়ে যাচ্ছে 200 টাকা। এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনার উইথড্রোতে ক্লিক করে দিলে আপনার উইথড্র হয়ে যাবে, সাবমিট। এটা 24 ঘন্টার ভিতরে আপনি টাকাটা পেয়ে যাবেন। আর এখানে রেফার করে আপনি আর্নিং করতে পারেন। এই যে এখানে শেয়ার অ্যান্ড আর্নিং গিয়ে আপনি এখান থেকে রেফার করা যাবে। এই যে এখান থেকে রেফার করলে আপনি 10% করে কমিশন পাবেন, মানে এক একটা রেফারের জন্য আপনি 10% করে, মানে আপনার রেফার যা আর্নিং করবে তার 10% আপনি পাবেন। এই যে আমি পাচ্ছি, দেখেন প্রত্যেকটা রেফার থেকে আমি আর্নিং পাচ্ছি। তো এখানে এইভাবে আসলে কাজ করতে পারে। এখানে আরও অনেক অনেক কাজ আসবে। তো আপনারা সবাই এখান থেকে কাজ করে টুকটাক করে আর্নিং করতে পারেন। আপনি যখন এক্সট্রাভাবে কাজ দিতে যাবেন যে আমার এক্সট্রা আরও অনেক কাজ থাকবে, তখন এখানে পোস্টে যে আপনি আরও কাজ করায় নিতে পারবেন। এখানে বিভিন্ন রকম কাজ আছে, mobile application, refer program, search click, sign up, pre tester বা বিভিন্ন রকম আরও অনেক কাজ যোগ হবে। তো এখানে আপনি ডিপোজিট করে তার মাধ্যমে আপনি এখানে ছোটো ছোটো কাজগুলো করে নিতে পারেন। তো ডিপোজিট করতে হলে আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে মিনিমাম $2 হলে আপনি $2 ডিপোজিট করতে পারবেন। তো এখানে 2 লিখলে এখানে নাম্বারটা কপি করবেন, কপি করে এই নাম্বারে টাকাটা পাঠাবেন। পাঠানোর পরে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন আর ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে সাবমিট করলে আপনার ডিপোজিটটা হয়ে যাবে ইনস্ট্যান্ট। তো এভাবে আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। প্লাস ছোটো ছোটো কাজ যেগুলো আপনার দৈনন্দিন ডিজিটাল মার্কেটিংয়ের যে সমস্ত কাজ, যে পেজ লাইক, প্লে স্টোরে 5 স্টার রেটিং, তারপরে হচ্ছে আপনার জয়েন্ট টেলিগ্রাম গ্রুপ, এইভাবে আর কি সব কাজ আপনি এখান থেকে টুকটাক করে করতে পারবেন, প্লাস দিতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।